আহ, কি স্বাদ, কি মজা!
কি আম্মু?
দেখো Zara, মাশরুমগুলো কত মজাদার মনে হইতাছে। মন চাইতাছে টিভি থেকে বাইর কইরা খায়া ফেলাই।
আম্মু, সত্যি কি এগুলো অনেক মজার?
হুম হুম, কই যাও?
জলদি চলো আমার সাথে, মাশরুম সব শেষ হয়ে যাইব।
আরে Zara, শুনো তো আমার কথা।
কিছু শোনার টাইম নাই আমার, তাড়াতাড়ি যাইতে হবে, জলদি চলো। ওই দেখো কতগুলা মাশরুম।
আমি কি করব?
আমারে এগুলো নিয়ে ভাইজা দাও, অনেকগুলা মাশরুমও দিও, অনেকগুলো ঝাল দিও, অনেকগুলো লবণও দিও, অনেকগুলা। এগুলো কি আম্মু?
এগুলা মশলা,
অনেকগুলো মশলাও দিও।
এগুলায় মশলা দেয় না,
কেন আম্মু?
কারণ এগুলা খায় না।
আ একটু আগেই না টিভিতে দেখাইলো বড় লোকরা খাইতাছে।
বড় লোকরা যেটা খাইতাছিল ওইটা হলো মাশরুম, আর তুমি যেটা খাইতে চাও ওইটা হলো তোমার মাথা আর ব্যাঙের ছাতা।
কি, বড় লোকরা খেলে মাথা, আমরা খেলে ব্যাঙের ছাতা?